ছাগল কই রে কই রে কই, এত জায়গায় দেখলাম ছাগলটা কই যাই পাই না।
বাবা, পবিত্র হেডফোনটা কারে দিবেন?
দাঁড়া বর্ষ, কোনো পবিত্র মানুষ আসুক, তাকেই আমি হেডফোনটা দেব।
ছাগলটা যে কই গেল, এত খুঁজতাছি খুঁজ যাই পাই না। হ্যাঁ, এটা আবার কিডা বাতিজা, এটা কিডা?
হেডফোন বাবা।
হেডফোন বাবা। হ্যাঁ হেডফোন বাবা, এটা আবার কোন বাবা? এটা তো আগে কোনদিন শুনি নাই।
এটা হেডফোন বাবা, তোমার কোনো সমস্যা থাকলে বলো, সমাধান করে দিই।
হে বর্ষ, তোর কি সমস্যা আমি জানি, তোর সমস্যা একটাই, হেডফোন।
হেডফোন বাবা, আমার তো ফোনই নাই, আমি হেডফোন দিয়ে কি করব?
এটা এই সেই হেডফোন না, শুনে তুই মানুষের মনের কথা জেনে যাবি।
হ্যাঁ বাবা, কোন কি সত্যি নাকি বাবা? হ্যাঁ হাসাই, আমার তো হেডফোনই লাগবে বাবা।
হ্যাঁ, তারওয়ালা হেডফোন নিবি নাকি ব্লুটুথ হেডফোন নিবি?
বাবা আমার ব্লুটুথ হেডফোন লাগবে, ডিজিটাল হেডফোন।
নে বর্ষ,
হ্যাঁ
এটা দিয়ে তুই মানুষের মনের কথা শুনতে পারবি।
বাবা, হেডফোন তো দিলেন, কিন্তু আমার হাদিয়া কত?
তোর কোনো হাদিয়া দেওয়া লাগবে না, আজকে তুই আমার প্রথম কাস্টমার, তুই একটা ভালো মানুষ, তোর কোনো হাদিয়া দেওয়া লাগবে না, তুই যা।
জান্নাতটাও দেখি লাইনে নেই, ও মনে হয় বলক টলক মায়েরা সবাই খালি শেখাই দেয়, বিড়ির গোয়ায় খুঁজে পায় না, বিড়ি টিড়ি খাওয়ার আসতে কারণ
বাবা কি যে হেডফোন দিল, এটা কি কাজ করব? হ্যাঁ এটা রাকিব না? দেখ কিভাবে ও মনে মনে এদিকে বসো, দেখ কি করে ও। হয়তো খুব চিন্তা ভাবনা করতেছে, মনে হচ্ছে খুব চিন্তিত, মনে মনে কি ভাবতেছে দেই শুনতে পাই নাকি।
টাকা খাইতে খাইতে বেকা হয়ে গেছি, টাকাও নাই কাছে, বিড়ির পাতা খুঁজে খাইতে খাইতে এলাকার সব বিড়ির পাতা খুঁজে খাওয়া শেষ। বাবা মা একটা বিয়ে হতো না, শীতকালে একা কিভাবে থাকুন?
শালার রাকিব এতটা খারাপ চিন্তা ভাবনা করে, মানুষ কত ভালো ভালো চিন্তা ভাবনা করে, গাড়ি হবে বাড়ি হবে, কত কিছু চিন্তা ভাবনা করে। রাকিবকে আমি ভালো জানতাম, আর কি চিন্তা ভাবনা করতেছে, বাজে চিন্তা ভাবনা। দেই উঠে যাই।
কিরে আলিফ, তুই না করে না বললি কে না আসিস কে? আমি তো ভয় পেয়ে গেছি একবার। বেটা
তোরা তো আমি ভালো মনে করছিলাম, তুই ভালো চিন্তা ভাবনা করছ এটা ভাবছিলাম, কিন্তু তুই এসব কি বাজে চিন্তা ভাবনা করস?
তুই জানলি কিভাবে আমি কি চিন্তা করি?
তুই এটা চিন্তা করস নাই যে এলাকার সমস্ত বিড়ির খাঁচা তুই খুঁটে খাওয়ার চিন্তা ভাবনা করস নাই? তুই
হ্যাঁ ভাই, এটা আমি করছি ভাই, তুমি জানলা কিভাবে? আমার একটু কত ভাই, কিভাবে তুমি জানলা এটা?
আমি জানছি
না ভাই, আমার কয় লাগবে, তুমি মনে হয় নিশ্চিত কোনো জাদু শিখাইছো ভাই।
না, আমি তোর সব বিষয় জানি, এসব বাজে চিন্তা ভাবনা বাদ দে, ভালো চিন্তা ভাবনা কর।
না ভাই, কিভাবে জানলা তুমি?
এ ভাই এদিকে আসো, এদিকে আসো। কথা জানলো কি খবর, ঠিক আছে বিষয়টা একটু জানাই লাগবো। এ ভাই দাঁড়াও দাঁড়াও।
এই আজকে তো পেটটা চলতেছে না, সকালকার নাস্তা কি ভাজি পোড়া খাইছি, লোকজন ডাক দেয়, আজকে খেলা টেলা দান লাগবো না, নাহলে কেমনে সংসার মাংস চলবো, সব ডাক দে। জাদু খেলা এটা,
ওই ভাই আহেন আহেন, লাগাই এটা বল, টাকা লাগাইলে এটা বল, আহেন তাড়াতাড়ি আহেন, টাকা লাগাইলে এটা বল, দিলে ডবল, 10
আমি খেলবো।
এই যে জাদু খেলা, জাদু খেলা,
লাগালে 20, 30 লাগালে 40, আহেন আহেন
দাঁড়াও, আমি খেলবো ভাই,
ধরলে লাখ, ধরলে লাখ,
তাড়াতাড়ি আহেন।
আমি খেলবো।
জাদু খেলা।
কেমনে কি 10-এ কত?
10-এ 20।
কেমনে?
কেমনে আমার দুই হাতটা আছে না, এই দুই হাতে আন্দাজ করবেন, যে হাতে আমার টাকা পাইবেন ওই হাতে টাকা আপনি নিয়ে যাবেন।
ডাবল নিয়ে
আচ্ছা বন্ধু কয় টাকা ধরো?
আজকেই লাগবে, কপাল খুলে যাবে।
বেশি দেওয়া লাগবে না, 10 টাকা ধরা যায়। 10 টাকা ধরো।
ভাগ্যের টাকা 10 টাকা।
10 টাকা ধরো।
আর চুমন্ত চু কালো কুত্তার গু, যা লাগবে তার চোখে লাখ, আজকে লাখ, বড় লোক বানা লাখ বেলকি লাখ।
এই আর
এই হাতে হেরে গেলাম। দে 20 টাকা দে। আরে
কত লাগাবো?
লাগা 100 টাকা বেশি
আজকেই খুলবে 100।
যা।
হ্যাঁ লাগবে কি লাখ, চোখে মুখে লাখ, যে লাগবে তারই লাখ।
নয় আর বন্ধু রে গেছে রে।
এই দিলে ডাবল, দিলে ডাবল, কপাল খুলে যাবে। আসেন আসেন আসেন, জাদু খেলা, জাদু খেলা। তুমি যতই চান্দু তালিবালি করো না কেন, এ টাকা তুমি জীবনেও পাইবা না। আমি টাকা এগুলো মাটিতে ফালাই দেই।
ওহো এই বিষয় তাহলে।
বন্ধু কয় টাকা লাগাবো?
আরে ভাই টাকা লাগাও না, এটা একটা ভন্ড। এই জাদু, এই জাদু খেলা দেয় না, এই দেখো এই যে টাকা ফেলাইছে, এই যে পিছনে সব টাকা ফেলাই টাকা।
ভন্ড খেলা তো ভন্ড, এ তো ভন্ড রে, এর সবকিছু রাখতে হবে। ভন্ডামি করে বেড়ায় আর মোবাইল।
ভাই লিয়েন না ভাই, মোবাইল টোবাইল লিয়েন না ভাই, লিয়েন না ভাই, আপনারা সব খেলা যাও ভাই,
না না তোরা ভন্ডামি করে খাস। হ্যাঁ তুই তো মারতে হবে। এই ওরে ধর, টাকা পয়সা যা আছে সব বাইর কর।
ভাই লিয়েন না, মোবাইল টোবাইল লিয়েন না ভাই।
ভন্ডামি করে খাওয়া। হ্যাঁ এরে মার মার, আরে এ আরে মার।
ভাই ভাই থাক ভাই, ভাই মারেন না ভাই, ভাই ভাই মারেন।
আমি কই নাকি ভাই, তোমার ধন্যবাদ দেওয়া লাগে, তুমি আরো বাঁচাইলে এইসব জুয়া খেলা।
কি আমি আলি
আরে না ভাই, এসবগুলো ভন্ড, এসবগুলোর কাছে কেন যাও?
আর যাওয়া যাবো না, আমরা তো বুঝতে পারি না।
হ্যাঁ যাই, হ্যাঁ ভাই যাও, সাবধানে থেকো।
শালারে এমন মারা মারছে, গরুর মতো মারছে, শালার কোনো ইয়ে নাই। এই ওই পোলার বাড়ি কই, আরে দেখে রাখ, ঠিক আছে? আরে পরে পোলা বান্ধা আরে মারামু।
আচ্ছা।
আচ্ছা।